রক্ষার্থে আজকে যে মানববন্ধন শুরু হয়েছে, আজকে এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন বিদ্যালয় মাদ্রাসা থেকে আগত ছাত্র শিক্ষক মন্ডলী সকলকে জানাই এই আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় শিক্ষক ভাইরা, এ Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের প্রশাসনের কোনো পরিবর্তন হয় নাই, এদেশের শিক্ষানীতির কোনো পরিবর্তন হয় নাই, এদেশের সংবিধানের কোনো পরিবর্তন হয় নাই। এত বৈষম্য বিরোধী আন্দোলনের পর এদেশের যারা সচিবালয়ে আছেন, সচিব, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, আপনাদের কেন এত মায়ের প্রাণের সন্তানকে রক্তহরণের মাধ্যমে যে বৈষম্য আন্দোলনকে সাকসেস করেছে, আজকে শিক্ষকদেরকে পিটিয়ে শিক্ষকের রক্তে রক্তাক্ত করেছেন, তাদের এই প্রেস ক্লাব এবং শহীদ মিনার আমরা এক ক্লান্ত জবাব চাই।
আসসালামু আলাইকুম।
আমাদের দেশে শিক্ষকের একশো পার্সেন্ট অধিকার দিতে হবে।
মাস্ক খুলে ফেলান।
অন্যান্য দেশের সব
একজন শিক্ষক এই ছবির ফ্রেম থেকে বাদ যাবে না।
মানবতা
আমরা একজন শিক্ষকের মন্তব্য নিব। আপনি কেন একটু বলেন, এক মিনিট বলেন স্যার, বলেন এক মিনিট বলেন, কেন কেন আপনার এই মানববন্ধনে আসছেন?
এক মিনিট হইতো না, অনেক সময় লাগবে।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
আমাদের যৌক্তিক দাবি আদায় করার জন্য,
যৌক্তিক দাবিটা কি?
যেখানে আমাদের হাই স্কুলেরই সরকারি শিক্ষকরা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আমরা শুধু বেসরকারির জন্য আমরা একই বই পড়াই, একই সিলেবাস পড়াই, একই শিক্ষা কাঠামো, সবকিছু এক, অথচ আমরা কোনো পার্সেন্টেজ হারে বাড়ি ভাড়া পাই না।
অবশ্যই, তাহলে দাবিটা যৌক্তিক দাবি।
এটা আমাদের ঠকানো হচ্ছে, সেজন্যই আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
সমর্থন দেন সবাইকে আরো আন্দোলনের আন্দোলনের অংশগ্রহণ এবং ঢাকায় চলো ঢাকায় চলো আন্দোলনকে সাফল্য করো। এই বলে
আপনারা দেখতে পাচ্ছেন যৌক্তিক যৌক্তিক দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে, যৌক্তিক দাবিতে সকল শিক্ষক এখন রাস্তায়।
পেয়েছি আমাদের সারা Bangladesh যে কর্মবিরতি কর্মসূচি চলেছে, সারা বাংলাদেশের প্রায় সকল শিক্ষক, প্রায় না সকল শিক্ষকই কর্মসূচির
আমরা এখানে একজনকে পেয়েছি। স্যার, আপনি কেন দাঁড়িয়েছেন রাস্তায়?
কর্মবিরতি পালন করছে। আমাদের মুক্তাগাছায় আমরা শুনতে পেয়েছি প্রধান এই কর্মবিরতিতে
ধন্যবাদ স্যার।
এই
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কর্মচারীদের পক্ষ থেকে, কর্মচারীদের পক্ষ থেকে রমেশ চন্দ্র রায়, গভর্নর বিদ্যানিকেতন।
সুপ্রিয় সুধীমণ্ডলী, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের আন্দোলনের ঝড় প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাওয়া পাওয়া নিয়ে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের শিক্ষা সচিব মহোদয়, অর্থ সচিব মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষক মহোদয়দের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট ছোট স্কেল বিধায়। ধন্যবাদ, খুব গর্বিত মনে সিদ্ধান্ত নিয়েছেন। আমি সারা বাংলাদেশের চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা ছোট স্কেলে কর্মরত আছে তাদের জন্য তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, শিক্ষক মহোদয়দের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা চাই। এর জন্য আমার বলপূর্বক জোর দাবি। আমি শিক্ষা সচিব মহোদয় আর অর্থ সচিব মহোদয় আর শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে আমার অনুরোধ রইল, আমরা শিক্ষক কর্মচারীরা বহুভাবে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত অবস্থার শিকার। কোন অবস্থাতে আমাদেরকে বইমুখ করার চেষ্টা করবেন না। আর যদি বইমুখ করেন তাহলে আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আমাদের চলমান আন্দোলন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। যে পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না করবেন সেই পর্যন্ত আমরা পিছপা হব না। উপস্থিত সবাইকে ধন্যবাদ। তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা চাই।
প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রধানের আমি সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সম্মানের জায়গায় আছেন, আপনারা সম্মানের জায়গায় থাকেন। আপনারা আমাদের সংহতি প্রকাশ করে আমরা যে কর্মসূচি করছি একত্রতা একত্রতা প্রকাশ করবেন, এটা আমাদের উদাত্ত আহ্বান। আর আরেকটা কথা বলি, কালকে কালকে যারা ঢাকা যেতে ইচ্ছুক মানববন্ধন শেষে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা গাড়ি পাঠানোর চেষ্টা করবো। সুপ্রিয়। ধন্যবাদ। আমাদের এই পর্যায়ে একটু সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন আজকে মুক্তাগাছা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের আজকের অধ্যকার মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি সাহেব, অত্র অত্র বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত মানববন্ধনের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের মূল কথা হলো আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এটা সরকার সরকারি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং ওনাদের এই লেলায়িত লেলায়িত কাজের কারণে এতটুকু অগ্রসর। কারণ আমাদের বারবার অফার দিছে যে আজকে আপনারা যা যতটুকু পারেন ততটুকুই আপনারা চান, আমরা দিয়ে দিব। ওনাদের মতামতে তাহলে আমরা বিশ পার্সেন্ট আমাদের আমাদের নেতা আজিজি হুজুর জাতীয়করণ প্রত্যাশী হুজুরের আজিজি হুজুর সব বিশ পার্সেন্ট দিয়েছে, ওনারা দিব অফার দিয়েছে। এখন আমাদেরকে নির্দিষ্ট তারিখে আন্দোলনের নির্দিষ্ট তারিখে দেওয়ার ডেট ওভার হয়ে যাওয়ার পর আমরা ই করছি, উপস্থিত হয়ে সেখানে তাদেরকে শিক্ষকদের অপমান অপদস্থ করা হয়েছে, এদের ন্যায্য বিচার চাই। এবং আমরা আমি আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে আমার মুক্তা আমার মুক্তা একতা মনোভাব পোষণ করে, কারণ কি শেষ করছি।
ধন্যবাদ জনাব। আমরা আমাদের এই মানববন্ধন কর্মসূচির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
মন্ডলী, আমি আপনাদের বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন শিক্ষক প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনার প্রতি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের এই আন্দোলনকে সুন্দর এবং সফল করার জন্য এই সুশৃঙ্খলভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং এই প্রখর রৌদ্রের মাঝেও আপনার অতি ধৈর্যের সহিত এবং কষ্টের সহিত এই সমাবেশকে, এই বিক্ষোভকে সমাবেশকে সফলভাবে সমাবেশ শেষ করার জন্য এবং সামনে আগামীতে যে ধরনের কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে আজকের এই সমাবেশ সকল সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শিক্ষক মহোদয়, যারা আগামীকালকে ঢাকা অবস্থান কর্মসূচির জন্য যেতে ইচ্ছুক যাবেন, এই প্রেস ক্লাবের ভিতরে তাদের নাম নামগুলো লিস্ট করে যাবেন। সম্মানিত শিক্ষক মন্ডলী, আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি এই পর্যন্তই সমাপ্ত ঘোষণা করলাম। আগামীতেও আপনাদের যদি কোনো বিশেষ প্রয়োজনে বিশেষ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ডাক দেওয়া হয়, আজকের মতো স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা নিজ নিজ দায়িত্বে আমাদের কর্মসূচিতে অংশ অংশগ্রহণ করে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করবেন।
সবাই চলে আসবেন।
সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যারা আজকে রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন তারা একটু প্রেস ক্লাবের ভিতরে আসেন।
শিক্ষকদের দাবিতে আয়োজিত মানববন্ধনের শিক্ষকদের প্রচুর সমাগম।
এখানে নাম এন্ট্রি চলতেছে, আপনারা একটু ভিতরে আসেন।
মুক্তাগাছা প্রেস ক্লাব থেকে এই আন্দোলনের সূচনা।
তুমি আমার ভিডিও করছো?
আজকে এই মানববন্ধনের অন্যতম সমন্বয়ক দুই স্যার, যাদের নেতৃত্বে যাদের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়েছে, তার মধ্যে একজন অন্যতম নবারণ বিদ্যানিকেতনের হারুন রশিদ হারুন স্যার এবং আছেন আব্বাসিয়া কামিল মাদ্রাসার আব্দুল মান্নান স্যার। তো সবশেষে যে ডাক দিছে, অবশ্যই আপনারা এই আমাদের যে কোনো নির্দেশ পাওয়া মাত্র আপনারা সেখানে এসে হাজির হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো।
এবং স্যার যদি একটু বলতেন যে আসলে আমাদের কি উদ্দেশ্যে আমরা এখানে আসছি, সবাই জানি, তারপর আপনার মুখ থেকে শুনতে চাই।
আসলে আমরা বেসরকারি শিক্ষক কর্মচারী যারা এখানে উপস্থিত হয়েছি তারা অনেকেই জানি যে আমাদের
বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া দেওয়া হয় না, যা দেওয়া হয় তা অতি নগণ্য। সেটা দিয়ে একটি বাড়ি ভাড়া তো দূরের কথা, একটা বাড়ির বারান্দাওকে ভাড়া দিবে দিবে না।
হুম, ঠিক।
কাজেই আমাদের বাড়ি ভাড়া সরকারি নিয়মে প্রদানের জন্য এই বেসরকারি শিক্ষক কর্মচারী আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি, কিন্তু আমাদের এই দাবি দেওয়াকে কোনো সরকার ভ্রুক্ষেপ না করে আমাদেরকে অবহেলিত এবং বঞ্চিত রেখেছে। তবে।